আমি হুমায়রা সুবাহ। আজকে এত বড় একটা আয়োজনে আবার আপনাদের সাথে দেখা হয়ে গেল, কারণ আপনাদের জন্যই আমি আজকে এখানে বসা। আর আজকে এসেছি হচ্ছে আরবিট ক্রিয়েটিভ হাবে। আর এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এসে যে এটা একটা নতুন একটা ক্রিয়েশনের জায়গা। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে কোথা থেকে আমাদের একটা যে কোনো একটা ভালো কাজ স্টার্ট করবো, এই জায়গাটা কিন্তু আমরা পাই না। সো আমার মনে হয় এই প্ল্যাটফর্মটা অনেক বেস্ট, যে একটা আপনি একটা ভিডিও মেক করা বলেন বা যে কোনো আপনি সোশ্যাল মিডিয়া রিলেটেড বা যে কোনো বাহিরের অন্যান্য কাজ রিলেটেড যদি কোনো হেল্প বা কোনো কিছু আপনাদের প্রয়োজন হয়, সো আমার মনে হয় রাইট চয়েস হচ্ছে আরবিট আপনার ক্রিয়েটিভ হাব। অ্যান্ড হচ্ছে রেজওয়ান ভাইয়া, তারপরে হচ্ছে আরিয়ান ভাইয়াকে অনেক ধন্যবাদ যে আমাকে ইনভাইট করেছেন। এত সুন্দরভাবে আপনাদের স্টুডিও অ্যান্ড প্রোডাকশনের সব কিছু আপনারা রেডি করেছেন, অসংখ্য ধন্যবাদ। আমি সাথে আছি, আপনারাও সাথে থাকুন। আর আরবিট ক্রিয়েটিভ হাবের জন্য অনেক অনেক শুভকামনা। এই যাত্রা সারা জীবন চলুক। Thank you.
Thank you so much. আমি এ পর্যায়ে
শেষ করেন এটা।
আমি রুশো শেখ, অভিনয় শিল্পী।
স্বাভাবিক মনে হচ্ছে।
একটু লাউডলি বলেন।
আমরা আসলে এখানে যারাই আছি সবাই মোটামুটি ক্রিয়েটিভিটির সাথে জড়িত। তো এখানে যে প্রতিষ্ঠানটা এসেছি এটার নাম হচ্ছে আরবিট ক্রিয়েটিভ হাব। তো এখানে সমস্ত ক্রিয়েটিভ কাজকর্ম হবে, এই জন্যই আমরা এসেছি। এবং আমাদের সৌভাগ্য যে আমরা এখানে অনেককেই পেয়েছি যাদের সাথে হয়তো বা দেখা হয় না, পরিচিতি নাই, তাদের সাথে নতুন করে পরিচয় হচ্ছে। আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি ঈশান ভাইকে, ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আরিয়ান ভাইকে, রেজওয়ান ভাইকে, যারা কিনা এরকম একটা প্রতিষ্ঠান করছে 360 সলিউশন, যেখানে সব কিছু আছে, টিভিসি, ওবিসি। এবং আপনারা জানেন যে আমাদের দেশে একটা জিনিস খুব চলে, সেটা হচ্ছে আমাদের টিভি ড্রামা। এটা এখন খুব অ্যাভেলেবেল হচ্ছে ইউটিউবে। তো আমরা এই কন্টেন্টগুলো কিন্তু দেখি মানুষ। এখানে অনেক নতুন শিল্পীরা কাজ করার চান্সেস পাচ্ছে, অনেকে হয়তো বা অভিনয় পারে কিন্তু হচ্ছে আসতে পারছে না। তাদের জন্য এই অনলাইন কন্টেন্টগুলো হচ্ছে ওপেন, এবং তারা এই ক্রিয়েটিভ হাবের মাধ্যমেই কিন্তু এগুলো ওপেন করছে। তো আমি তাদেরকে সাধুবাদ জানাই এবং ধন্যবাদও জানাই সাথে সাথে। তো আমার বক্তব্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন এবং শুভকামনা জানাচ্ছি আবারও।